আহ, চাটা যা বানিয়েছো না মল্লিকা, একেবারে লাজবাব। আসলে গিন্নিটা কার সেটা দেখতে হবে তো।
ব্যাস, অমনি নিজের ব্যাপারটা জুড়ে দেওয়া।
কি করব বলো, তুমি তো আর মুখ ফুটে আমাকে ভালো বললে না কোনোদিন।
তাতে কি হয়েছে? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই তো বলে আমাদের মুকুলের মতো ছেলেই হয় না।
হুম, তাও যদি তোমার দিদি জামাইবাবু কিছু বলতো।
ওমা, এর মধ্যে আবার ওদের টেনে আনলে?
বারে টানবো না, তোমার দিদি জামাইবাবুর জন্য সারা শহর খুঁজে খুঁজে ঘর দেখে দিলাম, অথচ নাম করো তো দূর, তোমার কিপটে দিদি জামাইবাবু একটা ট্রিট পর্যন্ত দিল না।
দেখো এবারে কিন্তু। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, দিদি বলছি রে। মুকুল আছে ঘরে? হ্যাঁ
হ্যাঁ আছে তো, এই তো সামনেই বসে আছে। কি হয়েছে বলতো? হ্যাঁ, তোর গলাটা কেমন অন্যরকম শোনাচ্ছে।
শোন না, তোরা একবার আমাদের আমাদের এই ভাড়া বাড়িতে আসতে পারবি রে? এক্ষুনি, খুব জরুরি দরকার, হয় না একবার?
হ্যাঁ, কিন্তু কেন?
কি হলো, ফোন রেখে দিল?
তাই তো মনে হলো, কিন্তু
কোনো কিন্তু নয়, এক্ষুনি ওদের ওখানে যেতে হবে, সিরিয়াস কিছু একটা হয়েছে মনে হচ্ছে।
কি রে দিদি, শরীর খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, চোখ মুখো তো কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, কি হয়েছে দিদি?
এই ঘরটা ভালো নয় জানো, ঘরটা একদম ভালো নয় ভাই।
সে কি, ঘরটা যে স্যাঁতস্যাঁতে অন্ধকার তেমন তো নয়, রোদ বাতাসও প্রচুর, তাহলে সমস্যাটা কোথায়?
আরে সমস্যাটা তো অন্য জায়গায় ভাই। এই বাড়িতে না আমি আর আমার কর্তা বাবুটি ছাড়াও আরো কেউ আছে, অন্য একজন।
দিদি চেপে যা, চেপে যা, আমার কিন্তু খুব হাসি পাচ্ছে।
কিন্তু আমার তো হাসি পাচ্ছে না। একটা লোক হাতে দড়ি নিয়ে ঘুরে বেড়ায়।
দিদি শোন, আমি কিন্তু জানি তুই বরাবর একটা ভীতু, একা থাকতে পারছিস না বলে এইসব বলছিস।
না না, তবু মনটা যখন খচখচ করছে তখন না হয় এই ঘরটা ছেড়ে অন্য কোথাও চলো।
কিন্তু তাতেও তো সমস্যা। কর্তাবাবু অফিসের কাজে এক মাসের জন্য বাইরে গেছে, এদিকে অগ্রিম বাবদ ছ মাসের বাড়ি ভাড়া দেওয়া আছে, কি করে যাব?
যা যেমন আছে তাই থাক, দিদির সঙ্গে আমিই বরং থাকবো কদিন। ভূতকে দিদি একা কেন দেখবে, আমিও দেখবো। কি বলিস দিদি? হুম?
মজা করিস না মল্লিকা, সঙ্গে থাকতে চাইছিস থাক, তবে ব্যাপারটা কিন্তু মোটেই হেসে উড়িয়ে দেওয়ার মতো নয়।
এই যা দিদি, এবার কি হবে?
কি হলো রে, কিছু ভুলে গেছিস?
ভুলে তো আমরা দুজনেই গেছি, যা ছিল সব তো চেটে পুটে খেয়ে নিয়েছি, ভূতের জন্য তো কিচ্ছু রাখা হলো না।
আবার আর কি? দেখ মল্লিকা, ব্যাপারটা নিয়ে আর যাই কর, রসিকতা করিস না।
ঠিক আছে বাবা, এবার থেকে নো ফাজলামি, নো ইয়ার্কি, অনলি টুকি।
তার মানে?
মানে আবার কি, আমি যাচ্ছি ওয়াশরুমে। তবে হ্যাঁ, ভূত দেখতে পেলে কিন্তু আমায় ডাকিস, না ডেকেই অজ্ঞান হয়ে পড়িস না যেন।
বোনটা না ছোটবেলা থেকেই ডানপিটে, একটুও ভয় ডর নেই। তবে এতটা বেপরোয়া হওয়াও কিন্তু মোটেই ভালো নয় বাপু।
দিদি, হ্যাঁ দিদি, শিগগিরই আয়, শিগগিরই আয় দিদি।
কিরে মল্লিকা, কি হয়েছে? এরকম চিৎকার করে উঠলি যে?
তুই তুই ঠিক বলেছিস দিদি, এই বাড়িটা না ভালো নয় রে, এখানে এখানে ভূত আছে, ভূত। হ্যাঁ, বাথরুমের বেসিনে মুখ ধুচ্ছিলাম, হঠাৎ আয়নায় চোখ পড়ে গেল, দেখি পেছনে একটা লোক, হাতে দড়ি, তার মুখ দেখা যাচ্ছে না ভালো করে। ঘুরে দেখলাম কেউ নেই। প্রথমে ভাবলাম মনের ভুল, আবার বেসিন থেকে জল নিয়ে চোখে দিচ্ছি। এবার খেয়াল করলাম আমার পাশে দাঁড়িয়ে আছে কেউ। এবারে কোনো ভুল নেই, লোকটা পাশে দাঁড়িয়ে ও ওপরের দিকে তাকিয়ে আছে। বাথরুমের আলোটা জ্বলছে আর নিভছে, কিন্তু লোকটা কে?
দেখেছিস তো, আমিও তো ওকেই দেখি, তবে সব সময় নয়, মাঝে মধ্যে।
কিন্তু এখন আমরা কি করব? না না, কিছু যদি একটা হয়ে যায়। হ্যাঁ দিদি,
বলছি কি, এত রাতে মুকুলকে কিছু জানানো কি ঠিক হবে? তার চেয়ে বরং চল ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে থাকবো দুজনে।
হ্যাঁ, হুম, কি যে হচ্ছে বুঝতে পারছি না, আজ যেন কিছুতেই ঘুম আসছে না। ওরা দুটো মেয়েই বা একা একা ওই বাড়িতে কি করছে কে জানে। না, ফোন করে একটা খোঁজ নিয়ে দেখি। আরে এ ফোন তো বেজেই যাচ্ছে, কিন্তু কেউ ধরছে না। এত তাড়াতাড়ি তো ঘুমিয়ে পড়ার কথা নয়, তাহলে কি সত্যিই অন্য কিছু হলো? দেখি তো। না, এবারেও কোনো সাড়া নেই। আজব ব্যাপার।
কারা যেন কথা বলছে, শুনতে পাচ্ছিস? হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, কেমন যেন ফিস ফিস করছে। না, এবারে স্পষ্ট শোনা যাচ্ছে।
ওই তো, একেবারে পরিষ্কার।
ছ মাসের ঘর ভাড়া বাকি বলে ওইভাবে আমাকে কথা শোনালো। আমার মান সম্মান আর কিচ্ছু থাকলো না। আমাকে কেউ বিশ্বাস করে না, কেউ না। না, এই এইভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না, কোনো মানে হয় না।
ও ওই দেখ, ওই দেখ, নিজে থেকে ঘরের দরজা খুলে যাচ্ছে। ওরে বাবা গো!
হ্যাঁ হ্যাঁ, গলার শব্দটাও বাইরে চলে যাচ্ছে।
আমাকে ক্ষমা করো।
ওই যে ওই যে আবার কে দরজা ধাক্কা দিচ্ছে। কিন্তু কিন্তু এত রাতে কে এলো? হ্যাঁ,
সত্যি তো রে, একবার নয় বারবার ধাক্কা দিচ্ছে।
দরজা খোলো মল্লিকা, আমি মুকুল, দরজাটা খোলো।
এটা তো ওর গলা মনে হচ্ছে।
এই সত্যি মুকুল তো? না না, আমার আর কিছুতেই কিছু বিশ্বাস হচ্ছে না রে।
বিশ্বাস না করে বা কি করব, অন্য কোনো উপায়ও তো নেই।
এ কি, এ কি অবস্থা হয়েছে তোমাদের? এরকম হাঁপাচ্ছ কেন?
হে, এক্ষুনি না এই বাড়ি ছেড়ে চলে চলো, ভূত আছে এখানে, ভূত আছে গো, সত্যি বলছি।
তোমাদের যা অবস্থা তাতে এক কাজ করো, আগে ওয়াশরুমে গিয়ে মুখে চোখে একটু জল দিয়ে এসো, যাও।
ও ওরে বাবা, আবার ওয়াশরুম? না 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 না, আমি আর ওদিকে নেই, আমি আর ওদিকে যাবই না।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে ওদিকে যাওয়াটা ঠিক হবে না।
কেন, ওখানে কি আছে?
লোক আর হাতে দড়ি।
কখনো আছে, কখনো আবার নেই।
এই তোমরা দুজনে মিলে কি শুরু করেছো বলো তো? ভয়ে যেন একদম কুঁকড়ে যাচ্ছ, কি না কি দেখে ভূত ভূত করে জড়সড় হয়ে আছো।
প্রথমটায় আমারও তেমনই মনে হয়েছিল, ভেবেছিলাম ওসব দিদির মনের ভুল, কিন্তু এখন বুঝতে পারছি সবটাই সত্যি।
সবটাই ওইভাবে উড়িয়ে দেওয়া যায় না মুকুল।
আচ্ছা বেশ, তোমাদের কাউকে যেতে হবে না, আমি নিজেই গিয়ে জল নিয়ে আসছি।
না না, একদম নয়, ওদিকে আর এক পাও বাড়িও না তুমি।
কিছু একটা হয়ে গেলে সামলাতে পারবো না, আমাদের জল লাগবে না। কথা শোনো না, ও ওদিকে যেও না, শোনো বলছি।
যেতে তো আমাকে হবেই, আর তোমাদের মনের মধ্যে যে ভয়টা বাসা বেঁধে আছে সেটাকেও ভাঙতে হবে।
ফিরে এসো, উফ, ফিরে এসো বলছি।
সাবধান!
কোথায় কি, কেউ কোথাও নেই, শুধু শুধু গল্প বানানো। কোন কল্পনার জগতে যারা থাকে কে জানে। হ্যাঁ, ওটা আবার কি? ও কি একটা গোটা মানুষ? হ্যাঁ
তাহলে এখন কেমন লাগছে মুকুল? আগের থেকে এখন নিশ্চয়ই একটু হালকা লাগছে।
হ্যাঁ, তা লাগছে বই কি।
সেই রাতে যা হলো।
থাক মুকুল, ওই কথা আর মনে করাতে হবে না। ভাবলেও যেন এখনো দেখো গায়ে কাঁটা দিচ্ছে।
বাড়িটা ছেড়ে যে দিদিরা এখানে এসে পড়েছে সেটাই ভালো। মৃদুলদা, তুমিও আর বাড়িটার প্রসঙ্গ তুলো না।
সে না হয় তুলব না, তবে সময় মতো বাড়ি ভাড়া দিতে পারেনি বলে অপমানিত হয়ে ওই বাড়ির ভাড়াটিয়া যে আত্মহত্যা করেছিল, সে খবরটা কিন্তু মুকুল আমাদের আগে ভাগে দেয়নি।
আরে সে খবর কি আর আমিই জানতাম? তবে অজান্তে ভুল যখন করেছি তখন তার প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হবে।
সেটা কিভাবে?
এই যে আমি একেবারে বিজ্ঞাপনে দাগ দিয়ে রেখেছি, বাড়ি ভাড়া দেওয়া হবে।
আবার ভাড়া বাড়ি?
ভাড়া বাড়ির ভূতের ভয়ে এখনো কাটেনি ভাই, তার মধ্যেই আবার।
<laughs>